বন্ধুরা, আপনারা চাচ্ছেন শর্টকাটে সহজ টেকনিকে চুল কাটা মাথায় ঢুকে না, কেমনে মাথায় ঢুকাবো, কেমনে কাজ করলে আমার দ্রুত মাথায় ঢুকবে, আমার কি কি টেকনিক অবলম্বন করতে হবে, তাহলে আমি শর্টকাটে কাজ শিখতে পারবো। তাহলে আপনার কি করতে হবে, শুরুতে আমি কিভাবে মেশিন মারলাম, মারার পরে আমি কিভাবে কেচি দিতে বা একটা দাগ দিই পরে মারি দিলাম, আমার শর্টকাট করে যে কে যেভাবে করতে পারে, কে কেচি দিয়ে দাগ দিয়ে করে, কে শুরুতে মেশিন মারিয়ে মিলাই, পরে আমি বাসটাকে ঠিক মতো নিলাম, নিয়ে আমি দেখা গেছে কেচিটাকে প্রপারলি যদি ধরতে পারি, হ্যাঁ কেচি মারাটা যদি আমি বুঝি, চিরুনি মারাটা যদি বুঝি, তাহলে আমার মেইন কাজ ওইটা। কারণ আপনার যদি অস্ত্র ঠিক না থাকে আপনি কাঠি দিয়ে ফুটাবেন কি, হ্যাঁ আপনি ফুটাবেন কি, আপনি যদি অস্ত্র ঠিক না থাকে তাহলে আপনি গুলি মারবেন কোথায়?
বাংলাদেশে।
হ্যাঁ, আপনার অস্ত্র ঠিক থাকলে আপনি যেখানে গুলি মারবেন ওখানে এমনিতে ফুটে যাবে। তো সেম আপনার কেসি খুঁজ যদি শুদ্ধভাবে ধরানো হয় তাহলে আপনি এভাবে জিরো মারার পরে মেশিন মারার পরে মিলে দিতে পারবেন, জিরো মারার পর মেশিন মারার পরে মিলে দিতে পারবেন। হ্যাঁ, তো আপনার এই জিনিসগুলোকে ঠিক রাখতে হবে। আর আমি কিভাবে কাজ করতেছি, কিভাবে কোন সাইডের থেকে খুঁজ চালাচ্ছি, কোন সাইডের থেকে আমি এই যে মনে করেন আপনার এই জায়গার ভিতরে জিরো মারার পরে আপনার এখানে একটা ছক বসে থাকে, দেখিন ছকটা শুধু আপনার ব্লেড মারার আগে আপনার ওখানে কিন্তু এই একটা রাউন্ডের মতো একটা ছক দেখা যায় আগের, ওই বরাবর বরাবর আপনি চাইলে কি করতে পারবেন খুরমা দিতে। অনেকে আছে যে ওই জায়গার ভিতরে কি কেচি দিয়ে আগে রাউন্ডের দাগ নিয়ে তুইতে মারে। আমি কোনো ভিডিওতে দেখিবেন না যে আমি কেচি দিয়ে দাগ দিয়ে রাউন্ড কাটছি, এটা শুধু আমার বাজারে আমার ইচ্ছা, আমি যেভাবে ফুটাইতে পারি। দেখেন রাউন্ডটা 100-তে 100, আমার রাউন্ডে কোনো ভুল আছে, আমি যেখানে খুঁড়ে একবার মারতেছি একবারে সিস্টেম। আপনার তখন ভালো কারিগর হইতে হবে, ভালো যদি আপনার টেকনিক ফুটওয়ার ভালো থাকে। শুধু চুল তো সবাই কাটে, কাটলে তো হবে না। আপনার যদি টেকনিকের সমস্যা থাকে আপনি তো 2 ঘন্টায় একটা কাটিং নিয়ে ছাড়তে পারবেন, 1.5 ঘন্টা ছাড়তে পারবেন, 40 মিনিটও ছাড়তে পারবেন, আধা ঘন্টা ছাড়তে পারবেন। আপনি যদি টেকনিক ভালো থাকে আপনি 15 মিনিট, 14 মিনিট, 12 মিনিট আপনি একটা চুল কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, তো যেহেতু এই জিনিসগুলো অনেকে জানে না, তো এই জন্য ভুল করতে আছে। এই যে মনে করেন আমি মেশিন কোন অংশ থেকে মারতেছি, কোন অংশ থেকে আমি চিরুনি দিয়ে চিরুনিটাকে ফেভারিটি চলাই আমি এটাকে মিলাই দিচ্ছি। এই জিনিসগুলো যদি আপনার ঠিক না থাকে আপনি কাজ করবেন কীভাবে? এই যে মনে করেন আমি মিলাইতে মিলাইতে তখন খুব সুন্দর করে সে খুশি আমিও খুশি হবো। হ্যাঁ, তো মাথা রাখবেন, কাজ শিখলে আশেপাশের মানুষকে কী বলে ওগুলো দেখার সময় নাই। কাজ করবেন নিজের মতো করে সুন্দর করে সাদা গোছাই। যাইলে সময় যাক না, সমস্যা নাই, কিন্তু কাজটাকে চুরি না করে কীভাবে সুন্দর করে পরিপাটি করে তাকেও খুশি করা যায়। তাকে খুশি করার মানে আপনার ব্যবসায় আগুন, তার মাধ্যমে আরও বন্ধু বান্ধব আরও 10 জন 8 জন আসবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আগে ঠিক রাখতে হবে। আর আপনারা যারা বিদেশ টিদেশ আছেন, যারা মনে করেন যে আমাদের সেলুনে অনেক টাকা নিয়ে যায়, আমি তখন টুকটাক যদি আমরা মেশিন টেশিন মারা বুঝতাম বা খুঁট্টোর একটু মারা বুঝতাম, তাহলে আমাদের সেলুনের টাকা বাঁচে যাইতেছে অনেক টাকা। আশেপাশের মানুষ অনেকে দেখা গেছে, এই দেখেন এখানে রাউন্ড কাটার আগে একটা কিন্তু শখ বসে আছে, দেখেন আমি যে জায়গায় মারতেছি মানে সিস্টেম। তো অনেকে বিদেশ টিদেশ থাকেন, দেখা গেছে বাসা থেকে আপনি চুলটা কাটতে চান, কীভাবে কাটে? এই যে মনে করেন আমি ফার্স্ট থেকে মিলালাম, আমি পিছনে ফার্স্ট থেকে, মানে এক এক ফার্স্ট এক এক রকম করে মিলাচ্ছি, এটাকে আপনি ভালো করে নেবেন। আবার যে যার যার মতো করে মিলায়। তো আমার টেকনিক তো অনেক রকম আছে, আমি একটার পর একটা আপনাদেরকে দিয়ে যাব। সামনে আরও নতুন নতুন যে কাজগুলো করবো ওগুলো দেখাবো। আমার বিশ্বাস আপনারা পারবেন, না পারি কোথায় যাবেন। এই যে মনে করেন দেখেন পাপাইটা খুব সুন্দর করে চুলটা মিলে গেছে, অল্প সময়ের ভিতরে আমি চুলটাকে মিলিয়ে দিলাম। তাও এটা কি সম্ভব? এটা সম্ভব কারণ হচ্ছে যে আমার কাজের অভিজ্ঞতার পাশাপাশি আমার টেকনিক ফুটওয়ার্ক, নিজেকে নিজে বড় বলতে নাই, কিন্তু কাজে প্রমাণ, মুখে না। কিন্তু দেখতেছেন আমি কীভাবে কাজ করতেছি। এই যে মনে হয় ওনার চুলগুলো কোকড়া, তাহলে আমার কী করতে হবে? ওখানে এখান থেকে একটা স্পট, আমি চুলটা বড় রাখলাম, ভাই বলে দেন একটু ছোটো করে দাও, দিলাম, কিন্তু এখন স্পটটা দেখা যাচ্ছে, দেখেন একটা গর্তের মতন, এখান থেকে একটু বাজে লাগতেছে। আচ্ছা যাক, এটা তো আমার দোষ না, এটা তো নর্মাল চুল কোকড়া। এখন একটু পানি মারি আমি একটু শাইন টাইনিং করে একটু চুলটাকে লাড়ি সাড়ি আঁচড়ি মাচড়ি কোকড়াটা সরে দিলাম, কেচির আগা দিয়ে খুব সুন্দর করে জট জট আগাগুলাকে ফাড়ে গেছে এগুলাকে আমি ফালা দিচ্ছি। আমি শুরুতে কিন্তু 1 ইঞ্চি করে ফালা দিচ্ছি। হ্যাঁ, শুরুতে আপনি যদি হাসা মিশা ফালান তাহলে সমস্যা। শুরুতে আপনার যদি 3 ভাগ থাকে 1 ভাগ ফালা দিবেন, 2 ভাগ রাখবেন। ওই 2 ভাগের ভিতরে লাস্ট টাইম প্রয়োজন মনে হবে আগা টাগা বাড়ি আছে এগুলাকে আপনি ছাড়াই দিবেন, পুরো পরিপাটি একটা সুন্দর করে একটা চুল কাটা হয়ে যাবে। তো আপনারা যদি এই জিনিসগুলোকে বেশি বেশি যদি জানতে চান, শিখতে চান, সামনে আরও নতুন নতুন ভিডিও আনবো বন্ধুরা, দেখতে থাকুন। আমি কথা দিলাম, আপনারা শর্ট টেকনিকে আপনারা এই সেলুনের কাজ হাতে কলমে বাসায় বসেও শিখতে পারবেন। দোকানে থাকিয়ে যারা টুকটাক কাজ কাম বোঝে তারা। হ্যাঁ, তো বাইকে সুন্দর করে দিলাম, দেখা হবে বাইকের সাথে একটা ভিডিও করে নিলাম। ভালো থাকেন, নতুন ভিডিও নিয়ে আসবো।